বন্ধুরা দেখুন দীঘা সমুদ্র সৈকত, কি সুন্দর পরিবেশ। আমরা দীঘায় ঘুরতে এসেছিলাম। এটা হচ্ছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত।
কাটা আছে।
বিকালের পরিবেশটা খুব সুন্দর, ঢেউ বেশি খুব একটা নেই, বিশেষ হালকা হালকা ঢেউ রয়েছে। বিকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, এখানে অনেক লোক এসেছে সন্ধ্যের পরিবেশটাকে উপভোগ করতে। দেখুন সন্ধে হয়ে গেছে, তো ওই দূরে বিকালে সবাই তাও স্নান করছে। আর দুপুরবেলা পরিবেশটা খুব ভালো, দুপুরে ঢেউগুলো বেশি পাওয়া যায়।
এখানে সব চান করতে।
আর দেখুন কিছু বড় বড় ঢেউ দেখতে পাচ্ছি, দুপুরের ঢেউটা বেশি লাগে। সূর্য অস্ত চলে গেছে, সামনে ধুধু সমুদ্র, গোধূলির দৃশ্যটা খুব সুন্দর লাগছে। কারা কারা দীঘায় বিকালে সূর্যাস্ত দেখতে এসেছিলেন কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এরকম আরও ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ।